নগর রোড থেকে পাঁচবাড়িয়া মাঠের অভিমুখে রাস্তা সংস্কার এর উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করলাম, আলহামদুলিল্লাহ। মানবতার মহান রাসূল রহমাতুল্লিল আলামিন, যিনি আমাদের জন্য হেদায়েত উত্তম পথ প্রদর্শন করেছেন, আমরা সেই নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে রাস্তাটা সংস্কার করতেছি, নগর রোড থেকে, পানবাজার থেকে নগর যে রাস্তা গেছে, রাস্তার বাম পাশে থেকে পাঁচবাড়িয়া মাঠের মধ্যে, যেখানে রাস্তা এতই দুর্ভোগ, যেখানে মানুষ হেঁটে যেতে পারে না, রাস্তায় গাড়ি তো দূরের কথা, যাতে মানুষের ফসলগুলো আনা খুবই দুঃসাধ্য। তাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই রাস্তাটা সংস্কার করা হচ্ছে, যাতে মানুষ তাদের মাঠের ফসলগুলান খুব নির্বিঘ্নে বাড়িতে উঠাইতে পারে। এই ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলাম করতেছে। আশা করি আগামীতে যদি বাংলাদেশ জামাত ইসলামী মৌলানা আব্দুল হাকিম ভাই এই আসনের এমপি নির্বাচিত হন, তাহলে আশা করব এই রাস্তাগুলান পাকা যদি করতে না পারে, এইচবিকরণ করে মানুষের স্থায়ীভাবে যাতে কষ্ট লাঘব হয়, সেই ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। তাই অত্র এলাকার জনগণকে বাংলাদেশ জামাত ইসলামের পাশে থেকে তাদের উন্নয়নের ধারাবাহিক কাজগুলান এগিয়ে নেওয়ার জন্য আহ্বান করতেছি। আজকের আলোচনা এখানে শেষ করেছি। আমাদের কাজের এখন উদ্বোধন হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।